আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وشهد أن محمدا عبده ورسوله وأرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا وتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال يا آدم أنبئهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس آبى واستكبر وكان من الكافرين. الله لك.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মুসলিম হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদেরকে আজকে হাসপাতালের বেডে রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আমাদেরকে এই ইসলামী জলসার প্যান্ডেলে আসার তৌফিক দিয়েছেন। সেজন্য শুকুর, কালিমাতুর শুকুর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আপনার আমার সকলের নবী, সকলের নেতা, দুজাহানের বাদশাহ, নবী কুল শিরোমণি হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং তার পরিবারের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, কাকরান পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে মসজিদের উন্নয়ন কল্পে ইসলামী জলসার সম্মানিত সভাপতি হাফেজ মোহাম্মদ ইরশাদুল্লাহ এবং আমার ডানে বামে উপস্থিত সম্মানিত ওলামাবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনের সূরা বাকারাত থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আমি আমার আয়াতের উপর ভিত্তি করেই সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব। আসলেই আমরা শুধু একটু টাইম পাস করার জন্য, আমরা তো আসলে পোস্টারিংয়ের কোনো, আমরা কোনো ভাইরাল বক্তা নই, কাজে আমাদের ভুল ত্রুটি হতে পারে। যদি ভুল ত্রুটি হয় আপনারা ইনশাআল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতটুকু ভালোবাসেন, আমাদেরকে কতটুকু ভালোবেসে সৃষ্টি করেছেন, এই বিষয়ে আমি সামান্য একটু আলোচনা করব। ওমা তাওফিকে ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করবেন, সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টা জানিয়ে দিলেন যে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই।
এই উঠান। হ্যাঁ,
তার মানে এই নয় যে তিনি ফেরেশতাদের কাছে অনুমতি চাচ্ছেন যে তারা কি বলে, তা নয়, তাদেরকে জাস্ট বিষয়টা জানিয়ে দেওয়া।
বাস না নেন।
হ্যাঁ,
যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি পৃথিবীতে আমি একজন আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তখন ফেরেশতারা বললেন যে আপনি কি এমন একটি জাতি সৃষ্টি করবেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, ঝগড়াঝাটি করবে, মারামারি করবে, রক্তপাত করবে?
আটটু করেন, আর নিচে নামান, নিচে নামান, আর নিচে জুমে পর্যন্ত হয়
আমরাই তো আপনার প্রশংসা জ্ঞাপন করতেছি, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি।
না, সামনে জুম। এই যে
তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না।
জুম করেন, বাস বাস।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন
ওই সে একজনে দেখান
পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন
দাদা ভাই কো।
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপরে ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাজাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলতেছেন যে আমি যা জানি তোমরা তা জানো না, মানে আমি এমন একটি জাতি সৃষ্টি করব, তারা কি করবে কি করবে না সেটা আমি তোমাদের চাইতে ভালো জানি, আমি যেটা জানি সেটা তোমরা জানো না। এখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, এখন ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামের তার শ্রেষ্ঠত্ব প্রকাশের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি কৌশল অবলম্বন করলেন। সেটা কি? আদম আলাইহিস সালামকে এই পৃথিবীর সমস্ত জিনিসের নাম শিক্ষা দিলেন। ওয়া আল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, আসমানে মানে যা আছে সমস্ত জিনিসের নাম শিক্ষা দিলেন। এটা কি মাউথপিস, ঠিক আছে, এটা কি প্রজেক্টর, এরকম বিভিন্ন, এটা কি প্যান্ডেল, এরকম সমস্ত জিনিসের নাম আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন যে তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে এই যে জিনিসগুলি আমি সৃষ্টি করছি, এই যে জিনিসগুলোর নাম তোমরা বলো, এই জিনিসের নামগুলো তোমরা আমাকে বলে দাও। ফাকাল আমবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি তোমাদের কথার উপরই সত্যবাদী হয়ে থাকো, যে তোমরা বলছো যে এমন একটি জাতি সৃষ্টি করবেন তারা দুনিয়াতে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, ঠিক আছে, তারা রক্তপাত করবে, আপত্তি করেছিলে যে তোমরা যদি এর চাইতে শ্রেষ্ঠত্ব হয়ে থাকো আমি যা সৃষ্টি করবো, তাইলে এই যে জিনিসগুলির যে নাম, এই জিনিসগুলোর নাম বলে দাও, ঠিক আছে। এই জিনিসগুলির নাম আল্লাহ রাব্বুল আলামিন আদমকে শিক্ষা দিলেন। দেখেন আল্লাহর মহব্বত দেখেন, আমরা অনেক সময় দেখা গেছে আমরা যদি আমাদের যদি কারো 4-5টা সন্তান থাকে, ঠিক আছে, আমরা সব প্রশ্ন করি যে বলো তো আমাদের জাতীয় মাছের নাম কি, যাকে সবচেয়ে ভালোবাসে যে ছেলেটাকে, ছোট ছেলেটাকে, তার কানে কানে বলে দেয় বড় ইলিশ। নিজেই প্রশ্ন করে নিজে আবার কানে কানে শিক্ষা দিয়ে দেন বড় ইলিশ। কিসের জন্য? তাকে বেশি ভালোবাসেন, যাতে উত্তরটা দিতে পারে। যখন সে বলে দেয় ছোট্ট বাচ্চা, তখন বাহবা দেয়, দেখো তোমরা কেউ পারলা না, ছোট ছেলে সে বলে দিতে পারলো। তা আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ফেরেশতাদের মাঝে শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত জিনিসের নাম শিক্ষা দিলেন। আচ্ছা, এই জিনিসের নামগুলি যদি ফেরেশতাদের কি শিক্ষা দিতেন, ফেরেশতা বলতে পারতো না? ফেরেশতারাও কিন্তু বলতে পারতো, কিন্তু ফেরেশতাদের না শিক্ষা দিয়ে শিক্ষা দিলেন আদমকে, আর প্রশ্ন করলেন ফেরেশতাদেরকে যে জিনিসের নামগুলি বলো। তার মানে আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের মাঝে শ্রেষ্ঠত্ব প্রমাণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে যখন বললেন জিনিসের নামগুলি বলে দাও, তখন ফেরেশতারা বলল কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হে আল্লাহ, আমরা অপারগ, এই জিনিসের নামগুলি আমরা বলতে পারবো না, তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি যা আমাদেরকে শিক্ষা দিয়েছ এছাড়া আমরা আর কিছুই জানি না। মানে জিনিসের নামগুলি আমাদেরকে শিখাওনি, আমরা ওগুলো পারি না। এবার আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বললেন ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম, হে আদম, এই সমস্ত জিনিসের নামগুলি তুমি পড়ে দাও। আদম আলাইহিস সালাম টপাটপ সব জিনিসের নাম বলে দিলেন। এবার আল্লাহ বলতেছেন যে কি, যে ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, যখন আদম আলাইহিস সালাম জিনিসের নামগুলি বললেন, তখন আল্লাহ বলতেছেন যে ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। আমি কি বলিনি যে আমি যা জানি গায়েবের খবর, অদৃশ্যের খবর, তোমরা যা গোপন করো প্রকাশ সমস্ত খবর আমি জানি, আমি কি বলিনি এ কথা? ঠিক আছে। এবার আল্লাহ বললেন যে তোমরা যখন বলতে পারো নাই, তাইলে অবশ্যই তোমাদের চাইতে আদম আলাইহিস সালাম শ্রেষ্ঠ, যেহেতু সে বলতে পারছে, তোমরা বলতে পারো নাই, তাইলে আবার কি করো? এবার আল্লাহ বলতেছেন যে কি, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, তাইলে তোমরা আদমকে সেজদা করো। এই সেজদা কিন্তু ইবাদতের উদ্দেশ্যে নয়, এই সেজদা তো সম্মান সূচক সেজদা, এটা পূর্ব জামানায় ছিল, কিন্তু পরবর্তীতে উম্মতে মুহাম্মাদের জন্য এটাকে রহিত করা হয়েছে। এখন আর সম্মান সূচক সেজদাও করা যাবে না, জায়েজ নাই, হারাম। সেজদার পার মালিক কে? একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ সেজদার মালিক নয়। কোন পীর ফকিরকে সেজদা করা যাবে না, কোনো মূর্তিকে, কোনো গাছকে, চন্দ্র সূর্যকে, কাউকে সেজদা করা যাবে না, শিরক, হারাম। সেজদা করতে হবে একমাত্র আল্লাহকেই। যে ফেরেশতারা যে সেজদা করেছিল, এটাও আল্লাহর নির্দেশেই করেছিল, এটা আল্লাহর হুকুম ছিল সম্মান সূচক সেজদার জন্য।
দেখেন শিল্পী আব্দুল আলিম কত সুন্দর করে বললেন, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার উপর দিলে তুমি মানুষকে সম্মান। বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলেন সকলের উপরে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হলো যে ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি না? আমরা তো সকলে জানি ফেরেশতারা নূরের তৈরি। আর আদম আলাইহিস সালাম কিসের তৈরি? মাটির তৈরি। আচ্ছা, এবার বলেন, সেজদা কি ফেরেশতারা আদম আলাইহিস সালাম করছে না আদমকে ফেরেশতারা সেজদা করছে? আদমকে ফেরেশতারা সেজদা করছে। নূরের তৈরি ফেরেশতা মাটির তৈরি আদমকে সেজদা করছে। তাহলে মর্যাদা কার বেশি হইল? মাটির তৈরি আদমের মর্যাদা বেশি হইল না? যে আমাদের দেশে এক শ্রেণীর লোক আছে, তারা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলে। এই নূরের তৈরি বলে তার মর্যাদা কি বাড়িয়ে দিছে না মর্যাদা কমাইছে? আরো অনেক কমাইছে, বেয়াদবি করছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যাকে শ্রেষ্ঠত্ব দান করছেন তিনি শ্রেষ্ঠত্ব। আমরা মন গড়া আবেগে, ঠিক আছে, একজনকে শ্রেষ্ঠত্ব দিলে সে শ্রেষ্ঠত্ব হবে না, ঠিক আছে। যেমন ইবলিস করেছিল, এই আয়াতের মধ্যে আপনি ইয়ের মধ্যে আসছে, সূরা আরাফের মধ্যে, যে সকলেই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না, ঠিক আছে। এখানে এই যে পরবর্তী আয়াতে বলতেছে যে কি, এই যে ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, সকলেই সেজদা করলো ইবলিস ব্যতীত, ইবলিস সেজদা করলো না, আর সমস্ত ফেরেশতারাই আদমকে সেজদা করলো। তাহলে মাটির তৈরি আদমকে ফেরেশতার, নূরের তৈরি ফেরেশতা সেজদা করলেন, তাহলে মর্যাদা আদমের, মাটির তৈরি ফেরেশতার। তাই আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি বলি নূরের তৈরি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা মর্যাদা নয়, এটা তাকে অপমান করা, তাকে তার বরত্বকে, তার শ্রেষ্ঠত্বকে খাটো করা, কাজটাই এটা বলা যাবে না। এই আয়াত থেকে আরেকটা জিনিস লক্ষ্য করেন যে ইবলিস সেজদা করলো না, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে কি করলো? অহংকার করলো, ঠিক আছে। ফেরেশতা সেজদা করলো আর ইবলিস সেজদা করলো না, সে অহংকার করলো। এই অহংকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি লানত করলেন, অভিশাপ দিলেন, সে কাফেরে পরিণত হয়ে গেল। আচ্ছা, এখানে আরেকটা বিষয় লক্ষ্য করেন, ইবলিস আল্লাহর হুকুম কয়টা অমান্য করেছিল? একটা হুকুম অমান্য করেছিল, ঠিক আছে, শুধু আদমকে সেজদা করেনি। অথচ এর মধ্যে একটা কথা আছে, ইবলিসের কিন্তু আল্লাহকে সেজদা করার ব্যাপারে কোনো আপত্তি ছিল না। আপত্তি করেছিল কোথায়? কে আদমকে সেজদা করার পর আপত্তি করেছিল। আল্লাহকে সে ঠিকই রব হিসাবে, প্রভু হিসাবে, সৃষ্টিকর্তা হিসাবে সে মেনে নিয়েছে।
ঠিক আছে, আদমকে সেজদা করেনি, আর আমরা আল্লাহকে সেজদা দিনে কতবার অমান্য করতেছেন একবার ভাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করছে, আল্লাহকে সেজদার জন্য আমরা কয়বার আল্লাহকে সেজদা দিই দিনে? দেই না। বছর পর বছর হয়ে যায়, যুগের পর যুগ চলে যায়, আমরা নামাজ পড়ি না। মাঝে মধ্যে দুঃখ লাগে, কিছু কিছু মুরব্বী দিকে দেখি চা হোস্টেলে বসে এরা আড্ডা মারে, সিনেমা দেখে। নাউজুবিল্লাহি মিন জালিক। কথার পর কথা আসতেছে, একটা কথা আসলো, সেটা ওটাই। এই মুরব্বীদের দেখি মাথায় টুপিও আছে, দাড়িও আছে, অথচ সিনেমা দেখতেছে। রাস্তা যখন হাঁটি তখন সিনেমার গান কানে আসে, তখন বুঝতে পারি যে এটা সিনেমা চলতেছে, এটা কোনো খবর না। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকরে কাঁদতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? যে আমি কাঁদতেছি এই জন্যেই যে এইমাত্র আমার কাছে জিবরাইল ফেরেশতা খবর নিয়ে আসছে যে যাদের দাড়ি চুল পেকে গেছে, বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তারা যদি আমার কাছে হাত তুলে দোয়া করে, ওই হাতকে ফিরিয়ে দিতে আমি আল্লাহ লজ্জা বোধ করি। বলেন সুবহানাল্লাহ। তে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো খুশির খবর, তা আপনি কাঁদতেছেন কেন? ওই কাঁদতেছে আমি এই দুঃখে যে আল্লাহ মুরব্বীদের হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন, তারা কোনো দোয়া করলে কবুল না করলে তিনি লজ্জাবোধ করেন, অথচ সেই বুড়ারা আল্লাহর সামনে পাপ করে, অত তারা লজ্জাবোধ করে না। আমি এই দুঃখে, মনের দুঃখে আমি কাঁদতেছি। দেখেন কথাটা কত গুরুত্বপূর্ণ কথা। 60-70 বছর হয়ে গেছে গা, এখনো নামাজ পড়ে না, বিড়ি খায়, জর্দা খায়, সিনেমা দেখে, এরা আর কবে ভালো হবে? আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এদের হেদায়েত করুক। এদের মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিছে। ঠিক আছে, কাজে বয়স যাদের হয়েছে আমি অনুরোধ করব, এখনো সময় আছে, ফিরে আসেন। তওবার দরজা এখনো খোলা আছে। আপনি মনে করবেন না যে আপনি এত পাপ করছেন, অত পাপ করছেন, আল্লাহ কোনো ক্ষমা করবে না। না, এটা বাবা ভুল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, তোমার পাপ যত বড়ই হোক না কেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, তিনি তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, কিন্তু শর্ত হলো ওয়া আনিবু, তোমরা ফিরে আসো, ইলা রাব্বিকুম, তোমাদের রবের কাছে, ওয়া আসলিমু, এবং আত্মসমর্পণ করো, তার মানে তওবা করো। শর্ত হলো তওবা করতে হবে। এই পৃথিবীতে তাদের মতো হতভাগ্য আর নাই যারা পাপের পর পাপ করতেছে, যুগের পর যুগ পাপ করতেছে, অথচ আল্লাহর কাছে তারা ক্ষমা চায় না। এর চেয়ে তো হতভাগা পৃথিবীতে আর নাই। কাজেই মৃত্যুর আগেই, ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি আত্মসমর্পণকারী না হয়ে তুমি মৃত্যুবরণ করো না। মুসলমান মানে কি? মুসলমান আত্মসমর্পণকারী। তে আত্মসমর্পণ করতে হবে, আত্মসমর্পণ না করে তওবা করে মৃত্যুবরণ করা যাবে না।
তাহলে আপনি যত পাপ করেন না কেন, কোন সময় ভাববেন না যে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। আপনি তওবা করেন, তওবার দরজা এখনো খোলা আছে, ঠিক আছে? তারপর দেখেন একটা জিনিস, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুলনা ওয়া কুলনা ইয়া আদম, হে আদম, ঠিক আছে, মুসকুন আনতা ওয়া জাওজুকা, তুমি এবং তোমার স্ত্রী, অর্থাৎ আদম আলাইহিস সালাম এবং হাওয়াকে বললেন যে তোমরা কি করো, এই জান্নাতে বসবাস করো, জান্নাতে থাকো, ঠিক আছে? তারপর বলতেছেন যে কি, অকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, তোমাদের মনে যা চায় তোমরা এই জান্নাতের মধ্যে খাও, ঠিক আছে? তোমরা জান্নাতের মধ্যে যা তোমাদের মনে চায়, জান্নাতের নাজ নিয়ামত যা তোমাদের মনে চায় তোমরা খাও, কিন্তু একটা কাজ করবে না, ওয়ালা তাকরাবা হাজি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এনে একটা রেড সিগন্যাল দিয়ে দিলেন, ঠিক আছে, তোমরা জান্নাতে যা মনে চায় তাই খাও, কিন্তু এই যে গাছটা, যে গাছের নাম আমরা জানি যে আপনার গন্ধম ফল, গন্ধম ফলের গাছ, অনেকে জানেন ঘটনা, যে এই গাছটার কাছেও তোমরা যেও না। বলে না যে তোমরা ফল খেও না, বলছে গাছের কাছেও যেও না, ধারে কাছেও যেও না। তার মানে গুরুত্ব বুঝেছেন যে ওটা ধারে কাছেও যেও না, ফল খাওয়া তো দূরের কথা, যদি যাও তাহলে কি হবে, যে পাতা কুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ঠিক আছে? আদম আলাইহিস সালাম যখন ওই গাছের গন্ধম যখন কাছে, আদম আলাইহিস সালামকে যখন নির্দেশ করলেন যে তোমরা গাছের নিকটে যাও না, এই কথাটা আবার ইবলিস, মিস্টার ইবলিস আবার শুনেছে যে গাছের কাছে যাইতে নিষেধ করছে, ঠিক আছে? তখন ইবলিস কৌশল অবলম্বন করতেছে, হে আদম, তোর জন্য আমি আজকে অভিশপ্ত জান্নাত থেকে বহিষ্কার হয়েছি, তুই কেমনে জান্নাতে থাকিস তা আমি একটু দেখে দিব। এই ইবলিস চক্রান্ত শুরু করে দিল। ইবলিস কৌশল অবলম্বন করলো, এখন কি করে আদম আলাইহিস সালামকে এবং বিবি হাওয়াকে, আমাদের মা আদি মাতা হাওয়াকে কিভাবে জান্নাত থেকে বের করা যায়, এই কৌশল অবলম্বন করা শুরু করে দিল, ঠিক আছে? শয়তান কি আবার কি করলো শয়তানে, ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি, শয়তান এবার কৌশল অবলম্বন করলো, ঠিক আছে, তাদেরকে জান্নাত থেকে বের করার জন্য। ওয়াকুলনা হাবিতু বা'যুকুম ওয়াকুলনা হাবিতু বাযুকুম লিবাযিন আদুবু ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ইবলিসকে জান্নাত থেকে বের করে দিলেন, পৃথিবীতে নামিয়ে দিলেন। পৃথিবীতে আদমকে এবং মা হাওয়াকে এবং মিস্টার ইবলিসকে উভয়কে নামিয়ে দিলেন। কারণ শয়তানে ধোঁকা দিয়ে কৌশলে আদম আলাইহিস সালামকে গন্ধ ফল খাওয়াইলেন। খাওয়ানোর পরে তাদের শরীরে যা পোশাক ছিল সব খসে গেল, একজন আরেকজনের সাথে কাছে উলঙ্গ হয়ে গেলেন, তাদের লজ্জাস্থান প্রকাশ পেয়ে গেল। আজও দেখবেন এই মিস্টার ইবলিস শয়তান মানুষকে, ঠিক আছে, উলঙ্গ করার জন্য বেহায়াপনা ছড়িয়ে দিচ্ছে। ঠিক আছে, নারী পুরুষকে কিভাবে একজনের কাছে আরেকজনের লজ্জাস্থানকে প্রকাশ করা যায়, শয়তান এখনো কৌশল অবলম্বন করতেছে। আর তাদের দূষণ হচ্ছে ইহুদি এবং নাসারারা। আমরা ইহুদি নাসারাদের সংস্কৃতি আমাদের কাছে ভালো লাগে, ওই সংস্কৃতি আমাদের কাছে পছন্দ। কথায় কথায় এসে যায়, যে জাতি যে জাতির অনুসরণ করবে, জাতির সংস্কৃতি পছন্দ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের মাঠে ওই জাতি ওই জাতির সাথেই উঠাইবেন, তাকে ওই সাথে উঠাবেন। আপনি যতই নামাজ কালাম পড়েন, আপনার অন্তরে যদি কোনো কাফের মুশরিক ইহুদি নাসারাদের ভালোবাসা থাকে, ঠিক আছে, আপনার এই নামাজ কালাম সব হবে মুনাফিকি নামাজ কালাম। আপনার নামাজ কালাম আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আপনার আকীদা ঈমান ঠিক না করবেন। আপনি নামাজ পড়বেন, নামাজকে ভালোবাসবেন, কাফের মুশরিকদেরকে ভালোবাসতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছে যে তোমরা কি করো না, যে কাফের মুশরিকদের তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। অথচ কাফের মুশরিকরাই আমাদের প্রধান বন্ধু, আর যারা আলেম ওলামা তারা আমাদের শত্রুতে পরিণত হয়ে গেছে। বিগত দিন আপনারা টের পেয়েছেন, দেখতে পারছেন, যারা আলেম ওলামা যারা দিনের দাওয়াত দেয়, আল্লাহ বলতেছে ওর চাইতে উত্তম ব্যক্তিকে যে দিনের দাওয়াত দেয়, যে আল্লাহর কথা বলে, যে বলে আমি ঈমান আনছি আল্লাহর প্রতি রাসূলের প্রতি, তার চাইতে উত্তম ব্যক্তিকে। অথচ যারা দিনের দাওয়াত দেয় তারাই ছিল এই জমিনে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি, তারাই ছিল সবচেয়ে খারাপ। বিগত দিনের সরকারের কাছে তারাই ছিল সবচেয়ে খারাপ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরাস্তায় মুখের ফুৎকারে আমার দ্বীনকে নিবারিত করার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে প্রজ্বলিত করবেনই, এতে কাফেরদের কলিজার মধ্যে যত আগুন লাগুক, যত কষ্ট লাগুক। আজকে দেখেন যে সমস্ত আলেমদেরকে এরা জেলখানায় নিয়ে ভরে বেজ্জিত করছিল, অপমান করছিল, সেই আলেমদের মর্যাদা এখন কোথায় থেকে কোথায় গেছে, তাদের কোনো সিরিয়ালি পাওয়া যায় না ওয়াজের মধ্যে। সুবহানাল্লাহ, তাদের কোনো সিরিয়ালি পাওয়া যায় না এখন, তাদের মর্যাদা আল্লাহ এখন কোথায় উঠিয়ে দিচ্ছে। শুনলে অবাক হবেন, রোজা রেখেছে, ইফতারের জন্য পানি চেয়েছে, পানির পড়তে পেশাব পর্যন্ত দিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় জালিম হলে এই কাজ করতে পারে।
কোরআনকে নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছে, হাত থেকে কেড়ে নিয়েছে, কোরআন পড়তে দেয় নাই। তাদেরকে এইভাবে ঠেঙে নিয়ে হাত দিয়ে 24 ঘন্টা বেঁধে রেখেছে, তাদেরকে একটু দাঁড়াইতে দেয় না, একটু খাওয়ার ই করে, তাদেরকে নড়াচড়াও করতে দেয়নি। জালিমের একটা সীমা আছে, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন তার বাস্তব প্রমাণ আপনারা পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন যে আল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, যারা জালেম তাদেরকে আল্লাহ হেদায়েত করেন না। আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, যারা ফাসিক তাদেরকে আল্লাহ হেদায়েত করেন না। তাদের যারা জালেম, যারা ফাসিক, তাদের নসিবে হেদায়েত নাই। আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত আপনার উপর যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেদায়েত করছেন। যদি আপনি হেদায়েত থেকে বঞ্চিত হন, মনে করবেন আপনি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত থেকে আপনি বঞ্চিত হয়েছেন। হেদায়েত হলো আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত না? এই যে আপনি এখানে আসছেন, তার মানে কি আল্লাহ রাব্বুল আলামিন আপনারে হেদায়েত করছে। আপনার অন্তরে আল্লাহর ভয় আছে, জান্নাতের আশা আছে, আল্লাহর প্রতি ভালোবাসা আছে, দ্বীনের প্রতি ভালোবাসা আছে, মহব্বত আছে। সেই মহব্বতে আজকে স্টেজে আপনারা আসছেন, সত্য না? সেই মহব্বতেই আসছেন। আর যারা মনে করেন যে আল্লাহকে ভালোবাসে না, আল্লাহ রসুল দেখতে পারে না, কোরআন পছন্দ করে না, কোরআনের কথা বললে গায়ে আগুন ধরে, আর তারা হেদায়েত থেকে, আল্লাহর বড় নিয়ামত থেকে তারা বঞ্চিত। আর এই হেদায়েত আপনি ইচ্ছা করলেই হতে পারবেন না, হেদায়েত আল্লাহর কাছে চাইতে হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সঠিক সরল পথে পরিচালিত করো। আমরা সঠিক সরল পথে পরিচালিত হওয়ার জন্য আল্লাহর কাছে আমরা পথ চাইয়ে নিতেছি। তাইলে যারা নামাজ না পড়ে না, তারা কি এই সূরা পড়ে, এই আয়াত পড়ে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আয়াত পড়ে? পড়ে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সঠিক সরল পথে পরিচালিত করো। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যে সমস্ত বান্দার প্রতি তুমি নিয়ামত রাজি দান করছো, যাদের প্রতি তুমি নিয়ামত দান করছো, বরকত দিছো, আল্লাহ আমাদেরকে তাদের সাথে শামিল করো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হে আল্লাহ তুমি আমাদেরকে তাদের সাথে পরিচালিত করো না যাদেরকে তুমি অভিশপ্ত করেছো, যারা লানত প্রাপ্ত, যারা গুমরাহি, আল্লাহ আমাদেরকে তাদের পথে দিও না। কাজে সম্মানিত মুসলিম, আগেই বলেছি যে আমরা কিন্তু কোন ভাইরাল বক্তা না, আমরা শুধু সামান্য সময় পাস করার জন্য এশার পর্যন্ত একটু আলোচনা করলাম। যদি এর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তা ক্ষমা করবেন। আর আপনারা, আমি অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের বিকল্প কোনো পথ নাই, নাই, নাই। জান্নাতে যাইতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। কারণ কি জানেন? একটা হাদিস বলি, আমি শেষ করব। সেটা হলো এই নামাজ হচ্ছে ইমানের সাথে সম্পর্ক। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ইচ্ছাকৃতভাবে, সে ব্যক্তি কুফরি করলো, আর যে কুফরি করলো সে কাফের হয়ে গেল।
লা দীনা লিমান লা সালাতা লাহু, তার কাছে দিন নাই যার কাছে নামাজ নাই। নামাজ দিন থেকে কাজে খারিজ বাইরে। কাজেতেই নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, নামাজের সাথে ইমানের সাথে সম্পর্ক। আপনি যত ভালো ছাত্রই হন না কেন, যত ভালো লেখেন না খাতার মধ্যে, যারা সেন্টারে পরীক্ষা দিয়েছেন খাতার মধ্যে খুব ভালো লিখছেন, আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার ছাত্র, আপনি লিখছেন খুব ভালো, A+ পাবেন, কিন্তু আপনি একটা দিন ভুল করছেন, ওখানে রুল নং দেন নাই। আপনার সেন্টার পরীক্ষা যারা দেন তাদের ফলাফল আসে কিসের উপর? রুল নংয়ের উপর। রুল নংটা দেন নাই, আপনার রেজাল্ট আসবে, আপনি খাতায় যত ভালোই লেখেন না কেন আসবে না। কারণ ইমান হচ্ছে আপনার রুল নং। বুঝছেন? ইমান যদি না থাকে আপনি যত ভালো আমলি করেন না কেন কোনো কাজ হবে না। কোটি কোটি টাকা সম্পদ আপনি দান করেন আল্লাহর রাস্তায়। কাজ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।